আপনাদের মাঝে প্রায় সাত আট দিন ভিডিও দেওয়া হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম এবং আমি বলদিয়া ট্রেনিং করছি, যে নতুন কফি শপে আইছি এটা বলদিয়া ট্রেনিং ছিল, ঠিক আছে। তো ওইখানে ট্রেনিং দিলাম। আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরুন কিভাবে সৌদি আরব আপনি কফি শপের ভিসা পাইবেন, মানে কোথায় কফি শপের ভিসা পাইবেন বাংলাদেশ থেকে, কোনো প্রতারণার শিকার হইতে হইব না, কোনো দালালের মানে সাপোর্ট নিতে হইব না, কোনো মানুষের সাপোর্ট নিতে হইব না, ঠিক আছে। আপনি কাজ শিখবেন সেই জায়গা থেকেই আপনি এই সৌদি আরব কফি শপের ভিসা আসতে পারবেন, বেরেস্তা হিসাবে, তাও বেরেস্তা হিসাবে সৌদি আরব আসতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে আমি এই বিষয়বস্তুগুলোই তুলে ধরবো। তো আপনারা জানেন যে আপনারা কফি শপে কাজ করলে অথবা খাবারের দোকানে কাজ করলে বলদিয়া ট্রেনিং দিতে হয়। আমি দীর্ঘ চার দিন বলদিয়া ট্রেনিং দিছি এবং পঞ্চম দিনের দিন পরীক্ষা দিছি, ঠিক আছে। অনেক সময় চার দিনও পরীক্ষা হয়ে যায়, তো পঞ্চম দিনের দিন পরীক্ষা দিচ্ছি, ইনশাল্লাহ আমি পাশ করছি, ভালো রেজাল্ট আমার বলদিয়া ট্রেনিংয়ে আসছে। তো এখন আমি মূল কথা আসি যে আপনারা জানতে চাইতেছেন অনেকেই যে সরাসরি কোথা থেকে বাংলা সৌদি আরবে কোম্পানিতে আসতে পারবেন, কোম্পানি অথবা কফি শপে আসতে পারবেন, ঠিক আছে, যে কোনো কফি শপ কোম্পানি হোক দোকান হোক আসতে পারবেন, কীভাবে আসতে পারবেন। দেখেন এখন আগে কফি শপগুলো হয়তো কি যে আমার মাধ্যমে একজন লোক আইতো অথবা আমি যার মাধ্যমে আইছি সে আমার আনতো, এইরকম। কিন্তু কোম্পানিগুলো এখন এরকমভাবে দেয় না, কোম্পানিগুলো এখন বেরেস্তা যাদের তাদের দেয়। আর আপনি আমি তো হঠাৎ করে একজনের একজন পরিচিত হলে বেরেস্তা হয়ে যাব না। তো এটার জন্য আপনার এখন তারা ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতেছে, ট্রেনিং সেন্টার থেকে দশজন পাঁচজন চারজন দুইজন যেই লাগুক তারা ট্রেনিং সেন্টার থেকে আনতেছে। সেটা ঢাকায় হোক, যে কোনো গ্রাম অঞ্চল হোক, যে জায়গায় হোক, তারা ভিডিও কলের মাধ্যমে কনফারেন্স কলের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তারপরে সরাসরি নিয়ে আসতেছে। এবং কিছু আরবি শেখা থাকলে আরও ভালো হয়, কারণ আরবিটা গুরুত্ব বেশি সৌদি আরবে। তো আপনারা যারাই সৌদি আরব আসতে চান, সৌদি আরব আসবেন, তারা অবশ্যই আপনার ট্রেনিং সেন্টারে ট্রেনিং করবেন। কফি শপে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করা যায় এবং যারা ট্রেনিং করে সেই স্যারদের সাথে আপনারা ভালোভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং রাখবেন। তাদের কাছে অনেক সময় মনে করবেন এরকম দুইজন পাঁচজন দশজন ভিসা আসে আসি, এটা একশো পার্সেন্ট আসে। আপনি যে যদি আমার ভিডিওটা কোনো ভাই ট্রেনিং অবস্থায় দেখে থাকেন, দেখবেন যে আপনার আপনার যে স্যার আছে তাকে জিজ্ঞাসা করেন যে শিখায় যে শিখায় যে স্যার আছে ব্রেস্তার কাজ, সেই ব্রেস্তা স্যারকে জিজ্ঞাসা করে দেখেন তার মাধ্যমে দু একজন লোক সৌদি আসছে অথবা আসবে, ঠিক আছে। তাহলে সে ভিসাগুলো পাই করে বিভিন্ন কন্ট্যাক্ট তার কাছ থেকে ভিসা যাইতেছে, কারণ তার আপনার ট্রেনিং সেন্টার আছে। এখন ট্রেনিং সেন্টারগুলোই যোগাযোগ করে সৌদি আরবের মোদিরেরা বলেন অথবা মালিকরা বলেন। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের সৌদি আরবের ভিসা এখন বর্তমানে সম্পূর্ণই খোলা, যে কোনোভাবে যে কোনো সময় সবাই আসতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। যেই স্থগিত সময়টা ছিল এটা এখন শেষ, এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ঠিক আছে। তো আমার ভিডিওটা যাদের কাছে উপকার লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং ইনশাআল্লাহ আমি আপনাদের সম্পূর্ণ যারা যারা আমার সাথে কমেন্ট করেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড হয়ে বিভিন্ন তথ্য জানতে চান, আমি সাহায্য করি ইনশাআল্লাহ। আমি যতদিন ইউটিউবিং করব, সৌদি আরব থাকি বাংলাদেশ থাকি যে জায়গায় থাকি, আপনাদের কোশ্চেনের উত্তরগুলো আমি সেইভাবে ইনশাআল্লাহ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো আজকে থেকে আমি বিদায় নিলাম। NAJMUL Hasan the Saudi তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব কফি শপ থেকে। খোদা হাফেজ।